ওটা মনে রাখতে হবে যে আমরা যা কিছুই বলি না কেন এবং যা কিছুই প্রত্যাশা করি না কেন, যে দাবি করি না কেন, চূড়ান্তভাবে এটি একটি রাজনৈতিক ফয়সালা। রাজনীতি ঠিক করে আউটসোর্সিং, রাজনীতি ঠিক করে যে রাজস্ব খাতে শ্রমিক নিয়োগ হবে না, ক্যাজুয়াল হবে না, আপনার কারখানা খুলবে কি বন্ধ হবে, সরকার ব্যবসা কি করবে কি করবে না, এগুলো অনেক আন্তর্জাতিক ব্যাপার আছে, আমি অত দূরে যেতে চাচ্ছি না, কিন্তু মূল ব্যাপারটা রাজনৈতিক ফয়সালা। সুতরাং এবং বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ শ্রম ইস্যু এবং শ্রমিক এবং শ্রমিক আন্দোলন, শ্রমিক এরা রাজনৈতিকভাবে উপেক্ষিত। এখানে হচ্ছে সংকটটা। এই সংকটটাকে আমাদের প্রথম আমলে নিতে হবে, বিবেচনায় আনতে হবে এবং এটাকে অ্যাড্রেস করতে হবে। এটা অ্যাড্রেস করার জন্যই কিন্তু আসলে এই উদ্যোগটা গত 2 মাস আগে, 2-3 মাস আগে থেকে নেওয়া শুরু হয়েছিল যে দেশে যে নির্বাচনের কথা চলছে, যে নির্বাচন আসার চেষ্টা, সম্ভাবনা তৈরি হয়েছে, এখন নির্দিষ্ট হয়ে গেছে। 3 মাস আগে ছিল সম্ভাবনা, তারিখ নির্ধারিত হয়নি। এখানে আমরা বাংলাদেশে যারা নির্বাচন করবে বা নির্বাচনকে কেন্দ্র করে যে ব্যাপক রাজনৈতিক আলোচনা হবে, নীতি নির্ধারণী আলোচনাগুলো হবে, দিক নির্দেশনাগুলো হবে, সেখানে শ্রম ইস্যুকে সম্পৃক্ত করতে হবে। আমরা একটা স্পষ্ট বার্তা দিতে চাই বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, কোনো বিশেষ দলকে না, যে শ্রম ইস্যুকে উপেক্ষা করে কোনো রাজনৈতিক ফয়সালা বাংলাদেশে হবে না। সেটা বৈষম্য বিরোধী আন্দোলন বলেন, বৈষম্যহীন বাংলাদেশ বলেন, গণতান্ত্রিক বাংলাদেশ বলেন, মর্যাদাকর যাই বলেন না কেন, এটাকে সামনে নিয়ে কিন্তু এই কনভেনশনগুলো শুরু হয়েছিল এবং আমরা আজকে সপ্তমটা করতেছি, তাই তো? আমি মনে করি 3 মাসে বাংলাদেশের এই রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের যতগুলো চ্যালেঞ্জ, দুর্বলতা ছিল, তাতে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ যেই সফলতার সাথে 6টি কনভেনশন করেছে, এটি একটি সন্তুষ্ট হওয়ার মতো ব্যাপার। আন্দোলনে কোনো কিছুই চূড়ান্ত সন্তুষ্টি না, কিন্তু সবসময় নাই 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 বললে বা সবসময় আমরা পারি না বললে নিজেদের মধ্যে একটা দুর্বলতা তৈরি হয়। সুতরাং 6টা এত, এই আজকে যা দেখছি হচ্ছে অনেক বড় কনভেনশন মনে হয় চিটাগাংয়ে হয়েছে, মানে পার্টিসিপেশনের দিক দিয়ে ঢাকার গুরুত্ব আলাদা। হ্যাঁ, সুতরাং এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এর মধ্যে আমরা আরো দুটো জিনিস করেছি। আপনারা শুনেছেন যে একটি অ্যালায়েন্স গঠিত হয়েছে, মেজবাবা এখানে ছিলেন, এখানে যারা আছেন প্রায় সবাই সেই অ্যালায়েন্সের সদস্য। জাতীয় শ্রমিক ফেডারেশন, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অধিকাংশ সদস্য এবং জাতীয় শ্রমিক ফেডারেশন এবং জাতীয়ভাবে শ্রমিক অধিকার নিয়ে কাজ করে যারা, তারা সবাই মিলে একটা অ্যালায়েন্স করেছে, যে অ্যালায়েন্সের পক্ষ থেকে আমরা একটা সুপারিশ, এবং এই সুপারিশটা আপনারা, আমি জানি না এই বইটা দেওয়া হয়েছে না, আচ্ছা, এটা আমরা রাজনৈতিক দলগুলোকে দিয়েছি। আমার মনে হয় বাংলাদেশে প্রথম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে এরকম সকল বড় রাজনৈতিক দলের কাছে আনুষ্ঠানিকভাবে এটা দেওয়া হয়েছে। আমরা অফিসে গিয়ে দিয়েছি, এখানে নেতৃবৃন্দ যারা আছেন তারা উপস্থিত ছিলেন, আমরা একত্রে ডেকে গত 12 তারিখে দিয়েছি। আমি মনে করি এটি একটি বড় পদক্ষেপ নেওয়া গেছে একটা বড় কাজের ক্ষেত্রে। সুতরাং আমার প্রথম কথা হচ্ছে, এখানে যারাই আমরা উপস্থিত আছি, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ বাংলাদেশের সমস্ত শ্রমজীবী মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। এর দুর্বলতা সবলতা অনেক কিছু আছে, সেটা পরের আলোচনা। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ কোনোদিন একটা সীমাবদ্ধ সংগঠন না। এখানে যারা মতিঝিলের আছেন, দুই একজনকে আমি এখনো দেখতেছি, যারা সেই শ্রমিক কর্মচারী পরিষদের স্বর্ণোজ্জ্বল দিনে, আবার চ্যালেঞ্জের দিনে যখন অস্ত্রের সামনে যুদ্ধ করতে হতো আমাদেরকে, তখন মতিঝিলে ট্রেড ইউনিয়ন করতেন অনেকে। আমরা কি কোনোদিন হিসাব করে বেরোতাম যে কে কার ফেডারেশনের অ্যাফিলিয়েটস? শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের আন্দোলনকে যারা বিভিন্ন অঞ্চলে এগিয়ে নিয়ে যেত, তারা কোনোদিন হিসাব করতো না কে কোন ফেডারেশনের অ্যাফিলিয়েটস। কারণ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদকে আমরা জাতীয় প্ল্যাটফর্ম তখনও মনে করি, এখনো মনে করতেছি। যখন গড়ে উঠেছিল এরকমই একটা অডিটোরিয়ামে প্রথম কনভেনশন হয়েছিল শিশু একাডেমিতে, তখন আমরা সেটাই মনে করেছিলাম। মেজো ভাই উপস্থিত আছেন, কাদের ভাই উপস্থিত আছেন এখানে। তো এইটা আমাদের মাথায় রাখতে হবে যে এবার রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক দলগুলোকে একটা পরিষ্কার বার্তা দিতে হবে যে শ্রম ইস্যুকে, শ্রমিকদেরকে উপেক্ষা করে কোনো রাজনৈতিক ফয়সালা বাংলাদেশে হবে না। ভবিষ্যতে যত নীতিমালা করবেন, সেটা বিদ্যুতের ক্ষেত্রে করেন আর আউটসোর্সিং এর কথা কথা নিয়োগের ক্ষেত্রে করেন, সবকিছুর ক্ষেত্রে আমাদেরকে বিবেচনায় রাখতে হবে, আমাদের সাথে কথা বলতে হবে। এবং এইটা যাতে কেউ মনে না করে যে যিনি সরকারে যাবেন, যে এখন আমি সরকারে আসছি, আমার কাছে সব নিয়ে আসছেন আপনারা, এর আগে কোথায় ছিলেন? এবং যারা বিরোধী দলে থাকবে তারা যারা মনে না করবে আমার তো কিছু করার নাই, সব সরকারের দায়িত্ব। এই কারণেই কিন্তু আমরা সবাইকে এটা দেওয়ার চেষ্টা করেছি। এবং এটা গড়ে উঠেছে কিসের ভিত্তিতে? বাংলাদেশে সরকার কর্তৃক গঠিত একটি স্বাধীন কমিশন, শ্রম সংস্কার কমিশন, এবং যেখানে শ্রমিকদের, জাতীয় শ্রমিক নেতৃবৃন্দ প্রায় সব সংগঠনের প্রতিনিধিত্ব ছিল। ঐক্য পরিষদের সাথে মানে একাধিকবার আলোচনা করে ঐক্য পরিষদের সারা বাংলাদেশের প্রতিনিধিদের সাথে আলোচনা করা হয়েছে, যেখানে মালিকদের প্রতিনিধি ছিল, যেখানে সরকারের প্রাক্তন কর্মকর্তা বিশেষজ্ঞ ছিল, তাদের যে, এবং আপনার সারা বাংলাদেশের সমস্ত শ্রমজীবী মানুষের আশা আকাঙ্ক্ষা শুনে সেটাকে লিপিবদ্ধ করে যে দলিলটা তৈরি করা হয়েছে, সেই কমিশনের রিপোর্টের ভিত্তিতে, ঐক্য পরিষদের 9 দফার ভিত্তিতে, শ্রমিক নিরাপত্তা ফোরামের এবং অন্যান্য শ্রমজীবী জনগোষ্ঠীর যে দাবি, শ্রমজীবী আকাঙ্ক্ষা, সেটার ভিত্তিতে কিন্তু ওই কমিশন রিপোর্ট করা হয়েছিল এবং তার ভিত্তিতে আবার এই 15 দফাটা করা হয়েছে। সুতরাং আমি বলবো আমাদের প্রথম কাজই হবে বাংলাদেশে যত ইউনিয়ন আছে ঐক্য পরিষদের ফেডারেশনের অ্যাফিলিয়েটস ইউনিয়ন, এর বাইরের ইউনিয়ন, শ্রমিকদের নিয়ে কাজ করে যত সংগঠন, তাদের সবার মাধ্যমে প্রত্যেকটা নির্বাচনী এলাকায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী ব্যক্তি এবং আপনার দলের কাছে পৌঁছানো যে আপনারা নির্বাচন করবেন, আমরা আপনাদের কর্মী, আমরা আপনাদের ভোটার, সব ঠিক আছে, কিন্তু আমার এটা ফয়সালা করেন। ভোট আপনাকে দেব, কিন্তু আমার এটা কি হবে সেটা বলেন। ভোট কে কাকে দিবে এটা আমাদের বলার দরকার নেই, যার যার পছন্দ অনুযায়ী দেবে, যে যার দলের সাথেও ফয়সালা করতে হবে। এই ফয়সালা ছাড়া কিন্তু আবার নির্বাচন হবে না, অর্থাৎ আমাদের পক্ষে হবে না। হয়তো কোনো ব্যক্তির পক্ষে হতে পারে, কোনো ব্যক্তি কোনো দল জিতবে, কিন্তু তারাও সেই দল যদি এখন শ্রমিকদের কথা বলো পরবর্তী পর্যায়ে করতে পারবে না, তখন তারা বলবো ভাই ক্ষমতা আলাদা জিনিস, সরকার পরিচালনা আলাদা জিনিস। এইটা হচ্ছে আমার এক নম্বর অনুরোধ, এবং এই জন্যই আমরা কিন্তু বসে নেই। যারা বলতেছেন আন্দোলন নেই, দাবিনামা নেই, বা তারা আকাঙ্ক্ষা দিয়ে বলতেছেন, সবসময় আকাঙ্ক্ষা থাকবে, মানুষের কষ্ট আছে, আকাঙ্ক্ষা থাকবে, কিন্তু 3 মাসের অর্জন আমার কাছে খুব ছোট অর্জন মনে হয়নি। এবং এটা কোনো সেক্টরাল বা কোনো প্রফেশনাল অর্জন না, এটা রাজনৈতিক কাজ, যে আমার রাজনৈতিক অঙ্গীকার লাগবে। এবং লাগতে হলে শুধুমাত্র আমরা যে দলগুলোকে দিলাম তাই না, এটা ছড়িয়ে দিতে হবে সব জায়গায়, যাতে সমস্ত শ্রমিক প্রশ্ন তুলে। আমি একটা উদাহরণ প্রত্যেকটা কনভেনশনে দিয়েছি যে অনেকদিন প্রেম করেও বিয়ে করার সময় দেনমোহর ঠিক করতে হয়, রেজিস্ট্রি করতে হয়, এটা হচ্ছে নিয়ম। তখন বললে হয় না ভাই প্রেম করছি আর বিয়ে করার সময় এত কিছু শর্ত দিচ্ছ কেন? ঠিক তেমনি দল করার পরেও ওই দলের সাথে আবার ফয়সালা করতে হবে যে আমি আপনার দল করব ঠিকই, কিন্তু আমার শ্রমিকদের কি সেটা বলে না, দল ছাড়বো না কিন্তু শ্রমিকদের কথা বলেন। এইটা একটা। এখন এইটা করতে গেলে আমাদেরকে একটু শক্তি প্রদর্শন করতেই হবে। এই শক্তি মানে পেশি শক্তি না, এই শক্তি মানে দেখাতে হবে যে আমরা বাংলাদেশের 7.5 কোটি মানুষ, আমরা চাকা ঘোরাই, আমরা ইট ভাঙি, আমরা অফিস চালাই, আমরা ব্যাংক চালাই, আমরা ভোট দিই, আমরা আপনাদের মিছিল মিটিংয়ে সক্রিয় করি, আমরা আপনাদের দলকেও সবসময় সক্রিয় করি। এই বার্তাটা কিন্তু দিতে হবে, এবং এই বার্তাটা দিতে হলে আমাদের যত শক্তি আছে সবাইকে একত্রিত করতে হবে। বাংলাদেশে এখন 8,000 রেজিস্টার্ড ইউনিয়ন, নিবন্ধিত ইউনিয়ন 8,000। আমরা যদি 5,000ও মনে করি সক্রিয়, এর মধ্যে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে যার 500 ইউনিট নেই। আপনারা জানেন এবারে নির্বাচনী আমরা দেখতেছি অনেক রাজনৈতিক দল তার অস্তিত্ব বিসর্জন দিয়ে শুধু মার্কার জন্য একটা দলে যোগদান করতেছে, তাই না? অনেকের কাছে এইখানে যে কজন আছে, অনেক রাজনৈতিক দল আছে নির্বাচন করতেছে, তাদের কনভেনশন এই কজন লোক এখনো পাওয়া যাবে না, এমন দলও আছে। তারপরে তারা দল, আমরা সম্মান করি তাদেরকে, রাজনীতি করে, পরিশ্রম করে। সুতরাং আমাদের প্রত্যেকটা ইউনিয়নের কাছে পৌঁছাতে হবে, প্রত্যেকটা শ্রমিক অধিকার সংগঠনগুলোর কাছে পৌঁছাতে হবে, তাদের মাধ্যমে এই নির্বাচনের আগে ফয়সালাটা করতে হবে। এটা হচ্ছে আগামী 25 দিনের কাজ আমার।
আরো অনেক কাজের সাথে এটা একটা বললাম। আর দ্বিতীয় হচ্ছে, নির্বাচনের পরে একটা 100 দিনের হিসাব থাকে। দেখবেন সরকার আসলেই বলে আগামী 100 দিনে কি কি করব। ঐক্য পরিষদ এবং শ্রমিক আন্দোলনের এবং যে অ্যালায়েন্স গঠিত হয়েছে তাদের ওই 100 দিনের একটা প্রোগ্রাম এখনই চকআউট করে ফেলতে হবে, যাতে যিনি এমপি হবেন শপথ নিতে আসবেন, শপথ পড়বেন, তারপর ওই পার্লামেন্টে বক্স থাকে প্রত্যেক এমপির। আমরা এটা করেছিলাম গৃহ শ্রমিকদের আইন পাশ করাবার সময়, প্রত্যেক বক্সে দিয়ে আসছিলাম চিঠি। তাহলে ওনারা শপথ নেবেন, বিরোধী দল হবেন, সরকারি দল হবেন। এবার তো আরো এক ধাপ আগানো, সংস্কার প্রস্তাব গৃহীত হবে, তাই না? অনেক অর্ডিন্যান্স গৃহীত হবে। তা তার আগে যদি আমরা সোচ্চার না হই, আমরা যদি প্রমাণ না করতে পারি যে আমাদেরকে বাদ দিয়ে কিন্তু কোনো সংস্কার প্রস্তাব গৃহীত গ্রহণ করা যাবে না। সংস্কার মানে শুধু সংবিধান সংস্কার, রাজনৈতিক সংস্কার না। সংস্কার মানে আমার জীবিকার সংস্কার, আমার জীবিকা নির্ধারিত হবে কি হবে না, আমার সন্তান পড়াশোনা করতে পারবে কি পারবে না, আমার চাকরির নিশ্চয়তা থাকবে কিনা, জীবন জীবিকার যে নিশ্চয়তা এবং অর্থনৈতিক ফয়সালার যে নিশ্চয়তা, সেগুলো তো করতে হবে। তাহলে এই জন্য আমাদের 100 দিনের একটা পরিকল্পনা নেওয়া দরকার যে ওই 100 দিন আমরা কি করব। এবং শুধু আমরা বলতে এই ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটি না, ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির নির্দেশে নেতৃত্বে সারা বাংলাদেশের শ্রমজীবী মানুষ এবং শ্রমিকদের নিয়ে কাজ করে যারা, তাদের সবাইকে নিয়ে কিভাবে আমরা করব। আমরা জাতীয় সংগঠন, জাতীয় প্ল্যাটফর্ম, আমার দায়িত্ব যে একটা ছোট্ট কাজ করে ওই সুন্দরবনে আপনার ই দিয়ে এই মৌ চাষ করে যারা, তারা যে তাদেরকে নিয়ে যারা কাজ করে তাদেরকেও স্বীকৃতি দেওয়া, তাদেরকে উপেক্ষা করা না। সবাইকে স্বীকৃতি দিয়ে যদি একটা বিশাল শক্তি সমাহার করা যায়, তাহলে ওই যে পরবর্তী 100 দিনে যে সংস্কার হবে, যে নীতিগুলো তৈরি হবে, যে সরকার গঠিত হবে, যে বিরোধী দল থাকবে, যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, সেই রাজনৈতিক বন্দোবস্তায় আমরা বলতে পারবো যে আমাদের বিষয়টা উপেক্ষা করা যাবে না, আমাদেরকে আপনার বিবেচনায় নিয়ে আমাদের কথা শুনে তারপর ব্যবস্থা করতে হবে। এটা ছাড়া কিন্তু এবারের নির্বাচন শুধু ক্ষমতা বদলের নির্বাচন না কিন্তু, এবং এটা কথার কথা না, কারণ আপনারা জানেন যে সরকারের পক্ষ থেকেই হা না ভোটের পক্ষ, হা ভোটের দেওয়ার বলা হচ্ছে, তাই না ব্যাপারটা? তার মানে এবারে নির্বাচন একটা রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে এসেছে নির্বাচনটা, অনেক কিছু আছে এখানে। এখানে শুধুমাত্র মালিকানার পরিবর্তন হলে বা ক্ষমতার পরিবর্তন হলে আবার আমাদের কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করতে হবে এই কথাগুলো নিয়ে। এই জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেছে, কিন্তু এই প্রস্তুতি নিয়ে বসে থাকলে চলবে না, আমাদের এগোতে হবে এবং এগোতে গেলে সবাইকে একত্রিত করে এগোতে হবে। অবশ্যই নেতৃত্বে থাকবে একটি প্ল্যাটফর্ম, ন্যাশনাল প্ল্যাটফর্ম, আমাদের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। এবং যে অ্যালায়েন্স গঠিত হয়েছে, এই অ্যালায়েন্স কিন্তু শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ।